আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগির মাংসের কালো ভুনা। যারা এই ব্রয়লার মুরগি খেতে চান না তারাও এই ব্রয়লার মুরগির ভুনা করলে খেতে চাইবেন, এতটা মজাদার। আশা করছি তাদের জন্য আমার আজকের রেসিপিটি খুবই উপকারে আসবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি ফ্রাই প্যানে এটাতেই রান্না করব। 1 কেজি মুরগির মাংস নিয়েছি, এখানে 1 কেজি টোটাল মাংস আছে। তো আমি ছোট ছোট কাট করে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করে করতে পারেন। তো এখানে নিয়ে দিলাম 1 কাপ কুচনো পেঁয়াজ, আর এই কালো ভুনা একটু পেঁয়াজটা বেশি দিতে হয়। আর এখানে নিয়েছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা করে। তো এখান থেকে আমি অর্ধেকটি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব আর অর্ধেকটি রেখে দিব, এটা আমি আবার পরে ব্যবহার করব। তো এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে 4-5টি এলাচ আছে, 3টি দারচিনির স্টিক, 5টি 6টি হচ্ছে লবঙ্গ, 2টি তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। সাথে আরও অ্যাড করছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম বাটা আছে, আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম 4-5টি কাঁচামরিচ বা পাকামরিচ মিলিয়ে দিয়েছি আমি, কাঁচা পাকামরিচ। আর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো হলুদ। আর এখানে আরও অ্যাড করছি শুকনো মরিচের গুঁড়ো। আর ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখানে 1 টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়েছি। আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1 চা চামচ। তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1.5 টেবিল চামচ। সাথে আরও অ্যাড করছি আদা বাটা 1 টেবিল চামচ। আপনারা চাইলে আদা গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন, তাহলে রান্নার টেস্ট আরও বহুগুণে বেড়ে যাবে। তবে আমি আজকে সয়াবিন তেল দিয়ে রান্না করব, এই জন্য আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। মাংসগুলো যত ভালোভাবে মাখানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট আরও বেড়ে যাবে। তো এই তো এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর যেসব আপু ভাইয়া এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক যেহেতু শেয়ারের কাজ করে, আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আর অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি ভিজিট করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই তো দেখুন, তারপরে আমি রাঁধুনি মিক্স কাবাব মশলা নিয়েছি, এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আরও 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, মাখানোর সময় আমি জিরা গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, তো সেই জিরা গুঁড়ো দিয়েছি কিন্তু খেয়াল করিনি, ক্যামেরা অফ ছিল। তো যাই হোক, তারপর আমি এখানে 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে তারপরে এগুলো মাখিয়ে নিয়েছি। আবার এরপর কাবাব মশলা আর গুঁড়ো গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এটা আমি 20 মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিব। আপনাদের কাছে হাতে যদি সময় থাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় এটা রেস্টে রেখে দিবেন। এতে করে মশলাগুলো ভালোভাবে ঢুকবে মাংসের ভিতরে আর খেতেও ভালো লাগবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 20 মিনিট পরে ফিরে এলাম। এই তো দেখুন আমার কিন্তু কোনো রকম পানি দেয়নি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার ফ্লেমটি ধরিয়ে দিচ্ছি। হাই হিটে আমি 5 মিনিট রান্না করে নেব। আর অবশ্যই অফ ক্যামেরা একটু নেড়ে দিব, যেহেতু পানি দেওয়া হয় না মশলাগুলো পুড়ে যেতে পারে। তো আমি অফ ক্যামেরায় একবার নেড়ে দিয়েছিলাম, আবারও নেড়ে দিয়েছি। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, দেখে নিশ্চয় বুঝতে পারছেন কিভাবে আমি কষিয়ে নিচ্ছি। মাংস যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই বেড়ে যাবে। তো আমি সবসময় একই কথা বলে থাকি, তো এই জন্য ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট কষিয়ে নেব।
এই পর্যায়ে আমি এখন চুলার ফ্লেমটি কমিয়ে রেখেছি, মিডিয়াম টু লোতে রেখে বাকি রান্নাটা করে নেব।
টোটাল আমি 10 মিনিট সময় নিয়ে এই চিকেনটা আমি কষিয়ে নিয়েছি। এইভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু যারা ব্রয়লার মুরগি খেতে চান না তারাও কিন্তু চেটে পুটে খাবে। এটা এতটা মজার হয়, বিশ্বাস করেন। যদি একবার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় তৈরি করেন তাহলে নিজেরাই বলতে পারবেন আসলে এই ব্রয়লার চিকেনটা এভাবে কালো ভুনা করলে খেতে কতটা মজাদার হয়। তো এই তো আমি আবারও 5 মিনিট পরে ফিরে এসেছি, এসে নেড়ে দিলাম। আমি টোটাল 10 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এখানে এটা যেহেতু ব্রয়লার মুরগি, তো এখানে আমি মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ আমি গরম পানি দিয়েছি। রান্নায় কিন্তু সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিলে কিন্তু রান্নার টেস্ট আরও ভালো হয়। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি আরও 10 মিনিট। তো 10 মিনিট পরে আবারও ফিরে এলাম। দেখুন আমার পানিগুলোও কিন্তু শুকিয়ে এসেছে, কষিয়ে আমি নিচ্ছি ভালোভাবে। এভাবে মানে রান্নাটা করতে হলে এইভাবেই করতে হবে, কারণ এই রান্না একটু ভালোভাবে একটু পরপর নেড়ে না দিলে মাংস নিচে দিয়ে লেগে যাবে, মশলাগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না এবং কালারটাও সুন্দর আসবে না। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও রান্না করে নিচ্ছি আর 5 মিনিট। এই তো দেখুন মাংসর পানি কিন্তু শুকিয়ে গেছে আর প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। ব্রয়লার মুরগি যেহেতু তা এর জন্য পানিটা বেশি প্রয়োজন হয় না, যেমন গরুর মাংস খাসির মাংস কালো ভুনা করলে পানিটা যেমন বেশি প্রয়োজন হয়, ব্রয়লার মুরগিতে কিন্তু এত পানি লাগে না, এটা ভাপেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এরপরে আমি আরও সাথে অ্যাড করলাম 3টি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ পরিমাণ কাবাব মশলা। আর কাঁচামরিচটা মাঝখান থেকে কেটে দিয়েছি, সুন্দর ফ্লেভার আসবে আর ঝালটাও বেরিয়ে আসবে। আর এই যে কাবাব মশলাটা এই পর্যায়ে দেওয়ার কারণে মাংসের যে ফ্লেভারটা থাকে এতটা সুন্দর, মানে কি বলবো, এখনই যেন আমার বাসাটা পুরাটা গন্ধে ভরে গিয়েছে।
এরপর আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিয়েছি। 5 মিনিট পরে অফ ক্যামেরায় আমি যে বাকিটুকু পেঁয়াজ বেরেস্তা ছিল সেটাও দিয়েছি, দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার ব্রয়লার মুরগির কালো ভুনা। মাশাআল্লাহ, এটি খেতেও ভীষণ মজাদার ছিল। যারা খায় না তারাও চেটে পুটে খাবে। আশা করছি আমার আজকের ব্রয়লার মুরগির কালো ভুনা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণেই আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। তো যাই হোক, এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে সার্ভিং বাটিতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি।
এই চিকেন কালো ভুনা দিয়ে রুটি, পরোটা, গরম ভাত অথবা পোলাওয়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে।
আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধু ভিজিট করছেন প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটিও অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই তো তৈরি হয়ে গেল ব্রয়লার মুরগির মাংসের কালো ভুনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।